So hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। কালকে শপিং করে বাড়ি আসতে আসতে প্রায় রাত 9টা বেজে গেছিলো। আর এখন যাচ্ছি জুতো টুতো এগুলো কিনতে, কারণ সবগুলো একবারে কিনে রাখাই ভালো।
তো সকাল হতেই দেখছি মা পাশের দোকান থেকে মাসকাবারি যা যা জিনিসপত্র লাগে ঘরে সব কিছু কিনে এনেছে। এই যে ঠাকুর ঘরে দেখে নাও, সকালে ভোগ দেওয়া হয়ে গেছে, গোপু খাওয়া হয়ে গেছে। ওখানে নকুনদানা, তেলের শিশি, তারপরে পলতে কি সলতে বলে আমি সঠিক জানি না, ওগুলো সব কিনে রাখা হয়েছে। আর এই যে বাকিগুলো ঘরে এনে রেখেছি, এই যে সাবানের প্যাকেট, তারপর শ্যাম্পু, তেল, বিস্কুট, এইগুলো। আর হচ্ছে বাকি জিনিসপত্র বাইরেই আছে। বুনুর জন্য দুটো খাতা আনা হয়েছে, মানে মাসের শেষে যা যা লাগে আর কি সেগুলো কিনে রেখেছে, মানে যাতে এক মাস হয়ে যায়। মা কিন্তু এইভাবেই বাজার করে। আর এমনিতেও এইভাবে বাজার না করলে দেখবে খুচখুচ করে আনতে বিরক্ত লাগে। আর আজকে সকালবেলা মা বানিয়েছিল চাউমিন। আজ কয়েকদিন ধরেই না অঙ্কিতার মনটা শুধু chowmein momo, chowmein momo, chowmein momo করছিল। তো সকালবেলা উঠেই ঘুম থেকে উঠে মা বলল তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নে। আমি বললাম কেন? বলছে চাউমিন খেতে দেবো। আমি চাউমিনের নাম শুনে তো গাইস কি বলবো, ঝটপটিয়ে 5 মিনিটে সব কাজ করে নিয়েছি।
সো গাইস, এখন আমি যাচ্ছি পরীক্ষা দিতে। আজকে রবিবার, আজকে হলো আমার মেধা পরীক্ষা।
গাইজ মেধা পরীক্ষা তো হলো কোনো রকমে, এখন আমার বিছানার অবস্থাটা দেখো গাইজ, এখানে ছড়াই ছিটায়া পড়া রয়েছে। যেমন এই যে আজকে টিউশন গেছি, মানে টিউশনেও আজকে ফিজিক্সের এক্সাম ছিল, মানে ফিজিক্যাল সায়েন্সের। ওই মেধা পরীক্ষা দিয়ে তারপরে মিত্রাদের বাড়িতে গেছিলাম, ওদের বাড়ি থেকে ড্রেস চেঞ্জ করে বৃষ্টিতে ভিজে ভিজে আবার পরীক্ষা দিতে গেছি। তো পুরো এই জামাটা দিয়ে জল পড়ছে, তাও বিছানায় রেখে দিয়েছি, এত বিরক্ত লাগছে। আর এখানে দেখো সব বইগুলো ছেটানো রয়েছে, কালকে আবার যেহেতু পড়া আছে তাই এখানে বইটা রেখে দিয়েছি পড়তে বসবো বলে। আর মেধা পরীক্ষাও খুব ভালো, মানে খুব ভালোও না খুব খারাপও না, হলো মোটামুটি ভালোই হয়েছে বলতে গেলে। মানে যেগুলো আমি জানতাম, জানার মধ্যে এসে সেগুলো তো পেরেওছি, আর আউট নলেজের মধ্যে যেগুলো এসেছিলো সেগুলো তো একটু হার্ড হবেই। দাঁড়াও তোমাদের আমি অ্যাডমিট কার্ডটা দেখাচ্ছি। কোশ্চেন পেপার তো তখনই জমা নিয়ে নিয়েছে। এটা হলো আমাদের টিউশনের কোশ্চেন পেপার। অ্যাডমিট কার্ডটা কই? এই যে গাইজ, এটা হলো অ্যাডমিট কার্ড। আমার অ্যাডমিট নাম্বার ছিল 066, মানে 066 না 006, মানে 6। আমার অ্যাডমিট কার্ডের নাম্বার হলো 6। মানে আমি যখন ছোট ছিলাম তখন ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত সমস্ত এক্সামই দিতাম, প্রাইমারিতে ছিলাম, কিন্তু গার্লসে উঠে সেভাবে এক্সাম দেওয়া হয়ে ওঠে না টিউশনের জন্য, তো এবার দিলাম।
যেহেতু কোশ্চেন টোশ্চেন দেখাতে নেই এইসব, তার জন্য। আর স্কুলটাও তোমাদেরকে দেখাতাম কিন্তু দেখাতে পারিনি। আমি আরও অনেক রকমের ভিডিও করতাম, কিছুই করতে পারিনি, কারণ এত পরিমাণে বৃষ্টি আজকে মনে হয় মেঘ পুরো ফুটো হয়ে গেছিলো গাইজ। এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, আমি নিজেই পা রাখার জায়গা পাচ্ছিলাম না। তোমাদেরকে কি করে, মানে ব্যাগের ভিতরে ফোনটা ছিল, কি করে আমি ফোনটা বাইরে বার করে তোমাদেরকে দেখাবো, কারণ নতুন ফোন স্ক্রিনে জল ঢুকে গেলে তো ফোনটা শেষ হয়ে যাবে। আর বৃষ্টি থামছিলই না, আমি এত ভেজা ভিজে গেছি দিনের বেলাতে মিত্রদের বাড়ি থেকে ফেরার পথে রীতিমতো মানে গোটা গা দিয়ে জল ঝরছিল। আর ব্যাগ তো ব্যাগই ছিল না, ভাগ্যিস ব্যাগের ভিতরে আমার স্কুল ড্রেসটা পরা ছিল, আর স্কুল ড্রেসের নিচে আমার ফোনটা ছিল, যার জন্য ফোনে জল ঢোকেনি, নাহলে ফোনটাও আমার এতক্ষণ খারাপ হয়ে যেত। তো কি বলবো, দেখি রেজাল্ট কবে বেরোয়, এক মাস পর তো বেরোবে। আর আজকে ফিজিক্যাল সায়েন্সের এক্সামটাও কিন্তু খুব ভালো হয়েছে। এর আগে ফিজিক্যাল সায়েন্সের এক্সাম কিন্তু সেরকম ভালো দিইনি আমি টিউশনে, বাট আজকে খুবই ভালো হয়েছে, মানে খুবই না হয়েছে, তবে আগের তুলনায় অনেকটাই ভালো হয়েছে। তো কেমন লাগলো আজকের এরকম ছিরিবিরি ব্লগ অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ভালো তো লাগার কথাই না, তো তাও বললাম একটু পাশে থেকো যেহেতু নতুন আমি। আর জামা কাপড়ের ভিডিওটা যত সম্ভব তোমাদের কাছে কালকে দিচ্ছি কিংবা অন্য কোনো দিন। দেখতে পাচ্ছ গাইজ আমার এখানে ব্রণও উঠে গেছে, আর আমার আইব্রোটা এত চওড়া হয়ে গেছে, ফ্লাপ করে করে ফ্লাপ করে করে, মানে কি বলবো, এই সাইডেরটা তো কোনো রকম, আর এই দিকেরটা দেখো, এই দিকেরটা পুরো মোটা। তো চলো সবাই নিজেদের টেক কেয়ার করো, খেয়াল রেখো, সাবধানে থেকো, বাই।